হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচারের ক্ষেত্রে ঘুষ গ্রহণকারী এবং ঘুষ প্রদানকারীর উপরে আল্লাহর অভিশাপ। ঘুষ গ্রহণকারী এবং ঘুষ প্রদানকারী থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন। কারণ ঘুষ এমন জিনিসকেই বলা হয় যা অন্যের অধিকার খর্ব করে নিজেদের জন্য অবৈধ সুবিধাকে বৈধ করে নেওয়া। তবে এর অর্থ এই যে নিজের অবৈধ অধিকার আদায়ের লক্ষ্যে আল্লাহ দ্রোহী রাষ্ট্রীয় ব্যবস্থা অধীনে ঘুষ নিয়ে তার মন গড়াভাবে যাকে ইচ্ছা তাকে দিয়ে দেবে। এজন্যে আল্লাহ তাআলা তার উপরে আল্লাহ তাআলার লানতের কথা বলতেছে। কারণ রাষ্ট্রীয়ভাবে তারা আল্লাহ দ্রোহী কাজ করবে এবং কি মনে করেন যোগ্য ব্যক্তি না এসে অযোগ্য ব্যক্তি আসার সুযোগ পেয়ে যাবে। এই কারণেই ঘুষদাতা এবং ঘুষ নেওয়া দুইটাই আল্লাহ তাআলার অভিশাপের কথা বলতেছে। যারা এই দুটি কাজই করবে তাদের জন্য আল্লাহ তাআলার অভিশাপ থাকবে। এজন্য আমরা ইনশাআল্লাহ এগুলা থেকে দূরে থাকব। আপনি যদি একজন মুসলমান ভাই হয়ে থাকেন তাহলে অন্য আরেকজন মুসলমান ভাই পাবার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে আমরা এই ঘুষ থেকে আমরা যেন বিরত থাকতে পারি। কারণ প্রত্যেকেরই জানার প্রয়োজন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার আইডিটি ফলো করে রাখবেন এবং প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।